বাঙালি হিন্দু উদ্বাস্তু সম্প্রদায়কে রক্ষা করতে পশ্চিমবঙ্গের মুসলমান সমাজই এগিয়ে আসবে। ফলে এই জিনিসটা বুঝতে পেরেই আজ দিলীপ ঘোষ আগে থেকেই এই রকমের মিথ্যাচার প্রচার করছে যে বাংলাদেশি মুসলমানরা নাকি এখানে অনুপ্রবেশকারী হয়ে আছে এবং বাংলাদেশ থেকে প্রায় 98% অনুপ্রবেশকারী হলো হিন্দু এবং এদের সংখ্যা অবশ্য অসীম সরকারের মতে 1 কোটি, মানিক ফকির ও দামাল বাংলার মতে প্রায় 4 কোটি। আমি
দেশি বাংলা ভাষী বলে উনি জিনিসটাকে গুলিয়ে দিতে চাইছেন। যারা বাংলাদেশি, বিশেষ করে মুসলিম, এখানে অনুপ্রবেশকারী হিসাবে এসছে, মুর্শিদাবাদ, নদিয়া, মালদা থেকে হাজার হাজার রেশন কার্ড, আধার কার্ড এখান থেকে তৈরি করে দেওয়া হচ্ছে, তাদেরকে বানিয়ে দেওয়া হচ্ছে ভোটার। আর তারা বাংলার লোক বলে গিয়ে সারা দেশে কাজ করছে, লুটপাট করছে, বোম ফাটাচ্ছে। সেখানে তাদেরকে চেঞ্জ করা হয়েছে।
বাংলাদেশি আর বাংলাভাষী মানে কখনোই এক নয় এবং কেন্দ্র নাকি চেষ্টা করছে মালদায়, মুর্শিদাবাদে যে সমস্ত বাংলাদেশিরা যারা কিনা যে মুসলমান বাংলাদেশি, যাদেরকে কিনা Trinamool voter ID card, Aadhaar card করে দিয়েছে, তাদেরকে শনাক্ত করে বাংলাদেশে ফেরত পাঠাতে। অর্থাৎ উনি বলতে চাইলেন যে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের একটা বড় অংশ নাকি মুসলমান এবং তাদেরকেই কেবলমাত্র বাংলাদেশে ফেরত পাঠানোর চেষ্টা করা হচ্ছে। আমি বলতে চাই যে দিলীপবাবু সম্পূর্ণভাবে ভুল কথা বলেছেন। কেন ভুল কথা বলেছেন? এক নম্বর হলো, বাংলাদেশ থেকে অবৈধ পথে যে অনুপ্রবেশ হয় তার প্রায় 99 থেকে 98 শতাংশই হলো বাংলাদেশের হিন্দুরা করে থাকে। যারা যারা বাংলাদেশ থেকে যখন ট্যুরিস্ট হিসেবে আসে, যারা যারা বৈধ পথে পাসপোর্ট ভিসা নিয়ে আসে, তাদের মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক বাংলাদেশি মুসলমান হয়। তারা তাদের কাজকর্ম করে আবার পুনরায় বাংলাদেশে ফিরে যায়। এটা মূলত বাংলাদেশি হিন্দুরা যারা ভারতকে ভালোবেসে, ভারত তো হিন্দু এবং অন্যদিকে তারাও হিন্দু এবং এই জন্য ভারতের প্রতি অনেক বেশি ভালোবাসা থেকে তারা ভারতে চলে আসে এবং এটাই হলো বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীদের 98 শতাংশই হলো বাংলাদেশি হিন্দু। অথচ দিলীপবাবু সম্পূর্ণ মিথ্যা কথা বললেন। উনি বলতে চাইলেন যে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের অধিকাংশ হলো গিয়ে মুসলমান। এবার আমরা যদি খুব ভালো করে দেখি, আমরা দেখতে পাবো অসীম সরকার, যিনি কিনা বিজেপির আরেকজন নেতা, উনি কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছেন যে এসআইআর ও মানে এসআইআর এর ফলে প্রায় 50 লক্ষ থেকে 1 কোটি বাংলাদেশি অনুপ্রবেশকারী কিন্তু ভোটার লিস্টে নাম তুলতে পারবে না। এবং এদের অধিকাংশ, এদের প্রায় সবাই হলো হিন্দু। অর্থাৎ অসীম সরকার খুব ক্লিয়ারলি বলে দিয়েছে, বাংলাদেশি হিন্দু অবৈধ অনুপ্রবেশকারীরা এবং যে কোনো অনুপ্রবেশকারীরা কিন্তু যে নাম তুলতে পারবে না। অর্থাৎ বাংলাদেশি হিন্দু অনুপ্রবেশকারীরা কিন্তু, যাদের সংখ্যা প্রায় 1 কোটি, তারা কিন্তু এসআইআর এর ফলে ভোটার লিস্টে নাম তুলতে পারবে না। আবার অন্যদিকে দিলীপবাবু বলছেন 1 কোটির মতো বাংলাদেশ থেকে আসা মুসলমান যারা, যাদেরকে নাকি তৃণমূল নিজের ভোটার হিসেবে ব্যবহার করেছে, যাদেরকে ভোটার আইডি কার্ড ও আধার কার্ড দিয়েছে, তাদেরও সংখ্যা নাকি 1 কোটি। অর্থাৎ অসীম সরকার এক কথা বলছে, দিলীপ ঘোষ আর এক কথা বলছে। আসল কথাটা অসীমবাবুই ঠিক কথা বলেছেন, প্রায় 1 কোটি থেকে 2.5 কোটির মতো বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী, যাদেরকে voter ID card, election ID card অবশ্যই বিভিন্ন দল করে দিয়ে থাকে এবং বিভিন্ন হয়তো সরকারি আধিকারিক করে দিয়ে থাকে পয়সা নিয়ে, তাদের নাম এবার এসআইআর এর ফলে ভোটার লিস্ট থেকে বাদ যাবে এবং তারা সকলেই প্রায় হবে হলো হিন্দু। মুসলমানদের সংখ্যা সেখানে খুবই কম। আমরা যদি করিমপুরে দেখি, করিমপুরে যে 2002 সালের ভোটার লিস্ট যখন চেক করা হয়েছে, দেখা গেছে 65% কিন্তু হিন্দু ভোটারের নাম নেই, সেখানে মুসলিম মাত্র 4 জনের নাম। তো এর থেকেই বোঝা যায় যে বিভিন্ন জায়গায় কি হতে চলেছে, যেটা বাঙালি হিন্দুদের ওপর আঘাত আসতে চলেছে। এবার বাঙালি হিন্দুদের যখন এসআইআর করে ভোটার লিস্টে নাম না তুলে ইনডিরেক্টলি বেনাগরিক করে দেবে, তখন কিন্তু এই বাঙালি হিন্দু উদ্বাস্তু সম্প্রদায়কে রক্ষা করতে পশ্চিমবঙ্গের মুসলমান সমাজই এগিয়ে আসবে। ফলে এই জিনিসটা বুঝতে পেরেই আজ দিলীপ ঘোষ আগে থেকেই এই রকমের মিথ্যাচার প্রচার করছে যে বাংলাদেশি মুসলমানরা নাকি এখানে অনুপ্রবেশকারী হয়ে আছে এবং তাদেরকে নাকি হলো গিয়ে যে কেন্দ্র শনাক্ত করে বের করে দেওয়ার চেষ্টা। দিলীপবাবু সম্পূর্ণ মিথ্যা কথা বলেছেন। সত্যি কথাটা হলো, বাংলা ভাষী পৃথিবীর যে কোনো জায়গায় থাকতে পারে, তারা আমেরিকাতেও থাকতে পারে, ইন্ডিয়াতেও থাকতে পারে, বাংলাদেশেও থাকতে পারে। বাংলাদেশ একটা ন্যাশন, অন্যদিকে বাংলা ভাষা একটা ভাষা, দুটো আলাদা কথা। এবং বাংলাদেশ থেকে প্রায় 98% অনুপ্রবেশকারী হলো হিন্দু এবং এদের সংখ্যা অবশ্য অসীম সরকারের মতে 1 কোটি, মানিক ফকির ও দামাল বাংলার মতে প্রায় 4 কোটি, আমি ধরে নিচ্ছি 2.5 কোটি মিডলে।
এবং এর ফল আগামী দিনে মূলত ভুগতে হবে বাংলাভাষী হিন্দুদেরই, কারণ তাদেরই প্রায় অধিকাংশ, একটা বড় অংশ কিন্তু বাংলাদেশি অনুপ্রবেশ। এটা কিন্তু সরাসরি কখনোই বাংলাভাষী মুসলমানদের বাংলাদেশি বলে দাগানো সম্ভব নয়। যে কারণে আমরা দেখেছি অজস্র অন্যান্য রাজ্য থেকে বাংলাভাষী মুসলমানদের যখন বাংলাদেশি বলে বর্ডার ক্রস করানো হয়েছে, তারা কিন্তু তাদের যে সমস্ত পুরনো দলিল দস্তাবেজ মূলত আবারও দেখিয়ে দিয়েছে, এমনকি তারা ইন্টারনেটেও তাদের বিষয়গুলোকে প্রকাশ করে দিয়েছে। সুতরাং এটা বাংলাদেশি অনুপ্রবেশকারী বলতে মূলত মুসলমান নয়, মূলত হিন্দু। এবং তাদের যখন আগামী দিনে নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে, তখন অবশ্যই আমরা তাদেরকে ফেরত পাঠাতে দেব না বাংলাদেশে, কারণ তারা এখানে শ্রম দিয়ে এই দেশ তৈরি করেছে, আজকে তাদেরকে বের করে দেওয়া যায় না। এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি পশ্চিমবঙ্গের মুসলমান সমাজই তাদেরকে রক্ষা করবে।